রুচিশীল ও দেশি খাবারের স্বাদ দিতে নিউ ইয়র্কের জ্যামাইকায় যাত্রা শুরু করল নবান্ন রেস্টুরেন্টের দ্বিতীয় শাখা। সিটির ওয়ান সিক্সটি নাইন্থ হিলসাইড এভিনিউতে রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠান রূপ নেয় স্থানীয় বাংলাদেশি কমিউনিটির মিলন মেলায়। গুণগত মানের খাবারের পাশাপাশি ভিন্ন স্বাদের প্রতিশ্রুতি দিতেই নবান্নের দ্বিতীয় শাখার যাত্রা শুরু হলো বলে জানান অল কাউন্টি হোম কেয়ারের সিইও ও রেস্টুরেন্টের কর্ণধার আব্দুল কাদের শিশির।
Bangladeshi আমেরিকান অধ্যুষিত এলাকা জ্যামাইকার হিলসাইড সিটির এ এলাকায় বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এলাকায় একাধিক খাবারের রেস্টুরেন্ট থাকলেও সেখানে ভোজন রসিকদের জন্য যাত্রা শুরু করল নবান্ন রেস্টুরেন্টের দ্বিতীয় শাখা। প্রায় বিশ পদের দেশি খাবার সহ বাঙালি খাবারের স্বাদ দিতে জ্যাকসন হাইটসের পর এবার জ্যামাইকায় নবান্নের দ্বিতীয় শাখার যাত্রা শুরু হলো। Bangladesh এর চলচ্চিত্র তারকা মৌসুমী ও Bangladesh এর কমিউনিটির গুণীজনদের সাথে নিয়ে নবান্নের নতুন এ শাখার উদ্বোধন করেন রেস্টুরেন্টের কর্ণধার আব্দুল কাদের শিশির।
আপনাদের সবাই দোয়া নিয়ে আমরা কোয়ালিটি ধরে রাখবো ইনশাল্লাহ, এই প্রমিস করি যেভাবে আমরা অল কাউন্টির কোয়ালিটি ধরে রেখেছি। আপনারা বিগত দিনে যেভাবে বিশ্বাস আস্থা রেখেছেন আমাদের ফুডের প্রতি আস্থা রাখবেন। আর আপনারা জানেন আমি কখনো চেষ্টা করি কোনো রং পিপল পিক করা না করার জন্যে। আমাদের এই রেস্টুরেন্টের টোটাল ম্যানেজমেন্ট এবং এই টোটাল চিফ ইনচার্জ হলো আমাদের জয়, যাকে আপনারা আমাদের কমিউনিটি অ্যাক্টিভিস্ট অনেক দিন ধরে যাকে চেনেন, সে নিজেও কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করেন না। আর আমাদের জ্যাকসনাইট যেটা সেটা আপনারা জানেন, আমাদের দুলাল ভাই আছেন, আমাদের কুমিল্লা সোসাইটির বিখ্যাত ব্যক্তি, এবং আমার প্রিয় বন্ধু আছে আনিস ভাই, ওরা আমাদের নবান্ন জ্যাকসনাইট যেটা সেটা পরিচালনা করছেন। সো আপনারা সবাই আমাদের দিকে খেয়াল রাখবেন, কোনো পরামর্শ থাকলে দিবেন।
খাবারের মান ধরে রেখে নবান্ন এগিয়ে যাবে এমন কামনা করেন সবাই।
কোয়ালিটি ফুড যেটা নবান্ন করে আসছে, মেনটেন করে আসছে, যে কারণে সবাই মুখে মুখে নবান্ন এখন। তো আমি চাই এই কোয়ালিটিটাই যেন ধরে রাখে। আউটলেট অনেক বেশি হওয়াটা খুব জরুরি না, বাট এই যে কটাই তারা প্ল্যান করেছে সেটা যেন সুন্দরভাবে পরিচালিত হয় এবং আমাদের সব বাঙালিরা যেন স্যাটিসফাই হয়।
আজকে আমরা এটার জন্য আমরা সত্যি গর্বিত, কারণ নবান্নর সাথে আমরা অনেকদিন ধরে জড়িত, নবান্নর ফুডের প্রতি আমরা সন্তুষ্ট এবং সেই হিসেবে আমরা চাই যে আমাদের জামাইকাতে এই ধরনের আরেকটা নবান্ন উদ্বোধন হয়ে যদি আমরা সেই সেবাগুলো এখানে পাই।
একটা খাওয়ারও একটা আনন্দের বিষয়, সেটা যেন স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। এবং যদি মানুষ একবার যদি এসে খেয়ে আনন্দ পায়, অটোমেটিকলি সে আসে, আরও দুজনকে নিয়ে আসে।
এই শাখাটি নিউ ইয়র্কে Bangladesh এর কমিউনিটির সাফল্যের মুকুটে নতুন পালক যোগ করবে বলে আশা করেন বাংলাদেশি আমেরিকানরা।
শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার ভাই, আমরা আমি সকলের সাথে মোটামুটি পরিচিত। আজকের এই ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সকলকে আজকের এই নবান্ন ট্যুর উপস্থাপক উদ্বোধন উদ্বোধনের জায়গা থেকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমি শিশির ভাইয়ের সাথে যখন আমার কথা হয়েছে, উনি বলেছে যে আজকে নবান্ন ওয়ান, নবান্ন টু, নবান্ন থ্রি হবে ব্রুকলিনে, নবান্ন ফোর হবে ব্রঙ্কসে, নবান্ন ফাইভ হবে ম্যানহাটন। ম্যানহাটন দিয়ে উনি পাঁচটা রেস্টুরেন্ট করবেন, ম্যানহাটন থেকে উনি শেষ করতে চাচ্ছেন।
তো আমাদের মনে হয় যে রেস্টুরেন্টের বিজনেসটা খুব কঠিন, এটার মানে এটার সাথে কোনো কম্প্রোমাইজ করা যায় না। খাবারের প্রতি সবসময় কোয়ালিটিটা মেনটেন করতে হবে, কারণ খাবার এমন একটা জিনিস যে আমরা খাবার খেয়ে অনেক সময় নিজেদেরকে নিজেরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি। তো সেই দিকটা খেয়াল রাখতে গেলে অনেক কঠিন একটা বিষয়। তো জানি না কতটুকু করতে পারবো, তবে চেষ্টা করব আমরা কোয়ালিটিটা মেনটেন করতে।
সপ্তাহে প্রতিদিনই সকাল আটটা থেকে খোলা থাকবে রেস্তোরাঁটি। এতে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে হাঁসের মাংস, নিহারি, তেহারি থেকে শুরু করে পুরান ঢাকার বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নেয়ার সুযোগ। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।